আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে চট্টগ্রাম নিয়ে, চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় নিয়ে। আমরা চলে আসছি। আমরা উঠতেছি উপরের দিকে। এই কেনাকাটা সব কিছু শেষ। আমরা আসছি 16 জন, 16 জন থেকে আমরা আছি ছয় জন, আর 10 জন, বাকি 10 জন উপরের দিকে উঠতেছে। এক কথায় ভাই, জায়গাটা ওয়াও। যারা ঘুরতে আসবেন, চিন্তা ভাবনা করতে আসতে পারেন, জায়গাটা ওয়াও। আমরা অনেক ফাইজলামি করতে করতে উঠতেছি। আমরা বড় ভাই, ছোট ভাই সবাই মিলে এক এক বন্ধুর মতো চলাফেরা করতেছি সবাই। সো আমরা অনেক ফাইজলামি, দুষ্টামি ফাইজলামি করতেছি, করতে করতে উঠতেছি। অনেক অনেক উপরে ভাই, এটা উঠতে উঠতে প্রায় আমরা লাগবে মনে হচ্ছে 3 থেকে 4 ঘন্টা। দেখা যাক কয় ঘন্টার মধ্যে উঠা যায়। আর মাহমুদ ভাই তো পুরো ঘেমে গেছে, সবাই ঘেমে গেছে, বাট আমরা এখনো তিন ভাগের এক ভাগ উঠতে পারি নাই। সো আমরা উঠতেছি, যে যে রাস্তাটা এটা দিয়ে উঠতেছি। আর ভিডিওর জন্য অনেক ক্লিপ নিতেছি, আমি ক্লিপের জন্য বিজি। হেরা হাঁটতেছে, চারিদিক ঘুরে ঘুরে দেখতেছে। সো আমিও দেখতেছি আপনাদেরকে নিয়ে। সো এখানে দোকান, জায়গায় জায়গায় দোকান পাওয়া যায়, বাট এখানে একটু দাম। উপরেও দোকান আছে, মানে প্রত্যেকটা জায়গায় দোকান আছে, বেশি দূর না, একটু পর পর দোকান, বেশি দূরে না, দোকান কাছাকাছি। দেখেন এখানে শরবত বেচে, যে শরবত নিচে পাওয়া যায় 10 টাকা, আর এই শরবত এখানে 20 টাকা। সো শরবত খেলাম না, ওকে দাম টাম জিজ্ঞেস করে। সো আমরা যাচ্ছি উপরের দিকে। সিয়াম ভাই তারা তো মজা করতে করতে যাইতেছে, আর আমি আর ইয়াসিন ভাই একসাথে যাচ্ছি। আর ভিডিওর ব্লগের ক্লিপ নিতে নিতে আমরা যাচ্ছি। আর আপনারা যারা যারা চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা পেজের থেকে দেখছেন, পেজটা ফলো করে দেন। এই যে সামনে আরেকটা দোকান, সো সবাই যাইতাছে, কিছু মানুষ নামতেছে। আমি দৌড় দিলাম, সিয়াম ভাই তারা আমারে ফালাই দিয়ে চলে যাইতেছে, এই জন্য দৌড়ে সামনে আসলাম। এই যে সিঁড়ি, সিঁড়িতে উঠতে বললাম, এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি, উপর দিকে উঠতেছি। আমি তো ভাই হাতে পানি লাঠি এক হাতে, আরেক হাতে আমি ক্যামেরা নিয়ে আমি প্রকৃতিটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রকৃতি কি সুন্দর ভাই, মোবাইলে তো বোঝা যায় না, সামনা সরাসরি বা সামনে দেখলেই বোঝা যায় কি সুন্দর জায়গা। আজকে ঠান্ডা, এই জন্য গরমটা কম লাগতেছে। যদি রৌদ্র থাকতো তাহলে ভাই খবরে ছুইটা যাইতো। তো সামনে সিয়াম ভাই তারা দাঁড়িয়ে গেছে, ওরা আর পারতেছে না। সো তারা এখানে বসতে বলতেছে, আমি বললাম সমস্যা নাই, বসেন। সো হেরা ফটো নিয়ে বিজি, ফটো ছবি তুলতেছে। আমি বলতেছি যে ভাই ফটো শেষ নেই, শেষ হলে উপরে আসেন। সিয়াম ভাই আমাকে বলতেছে বম বলা উইড়া দাম আমি বললাম, ভাই এটা কি? কয়, তুই এটা বুঝবি না। তারপরে আমি ওইদিকে ক্যামেরাটা মুভ করে চারিদিকটা ঘুরে দেখতেছি। সো আপনাদেরকেও দেখাচ্ছি। সো আমি বললাম যে ভাই আর কতক্ষণ? হেরা বলতেছে দাঁড়া রে ভাই। পরে দেখি কাউসার ভাইও পোস্ট নিয়ে দাঁড়াইছে, মাহমুদ ভাই ছবি তুলে দিতেছে। সো পরে আমি ইয়াসিন ভাইকে বললাম, ভাই উপর দিয়ে উঠতেছি, আমারও একটু ব্লগে নেন। কয় ঠিক আছে ছোট ভাই, তুমি বলছো দাও ক্যামেরাটা। পরে দিলাম, পরে আমি ওকে ব্লগে আসলাম। তারপর আবার ইয়াসিন ভাইয়ের কাছে পানির বোতল দিয়ে ক্যামেরা আমি নিজেরটা নিজে নিয়ে আসলাম। নিয়ে আসা পরে দেখতেছি সব কিছু। তো পরে ইয়াসিন ভাই তারা হেরার সাথে কথা বলতে, হেরা বলতেছে যে ভাই উপরে উঠেন না, যা উঠছেন উঠছেন, নাইমা ফেলেন। আমি বলতেছি যে না ভাই, নামা যাইবে না ভাই, যেহেতু চ্যালেঞ্জ যেহেতু নিছি উপরে উঠবো, উঠিয়ে ছাড়বো। সো দেখতে দেখা যায় কাছে, কিন্তু ভাই উঠতে খবর ছুইটা যায়। পরে ইয়াসিন ভাই তারা ওদের সাথে কথা বলতেছে। পরে আমার তো আর সহ্য হচ্ছে না উপরে ওঠার জন্য। পরে ওরা কিছু কথা বললো, সিয়াম ভাই ওদের সাথে কথা বললো। পরে আমি কাউসার ভাইকে বলি, কাউসার ভাই চলেন আমি আপনি ইয়াসিন ভাই উপরের দিকে ওঠা যাক। কাউসার ভাই বললো ঠিক আছে ঠিক আছে বললে আর উনি আর আইতেছে না। পরে ইয়াসিন ভাই আমার সাথে আসতেছে, কাউসার ভাই ওই আসতেছে। পরে উপরের দিকে উঠতেছি আমরা তিনজন মিলে, মাহমুদ ভাই তারা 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 উঠতেছে, উঠবে, তারা কথা বলতেছে ওই যে পিছে। তো আমরা উঠতেছি। দেখেন আমার অবস্থা, গরম বেশি না, হালকা হালকা গরম, কারণ উপর দিয়ে উঠতেছি তো ভাই গরম তো লাগবে। পুরা ঘেমে শেষ, শার্ট ব্যাগ সকল ঘেমে গেছে পিছন দিয়ে। পরে মাহমুদ ভাই বলতেছে, রিফাত ব্লগার, আমারও ক্যামেরায় নাও। আমি যে বললাম ভাই এতক্ষণ তো আপনারাই নিলাম। পরে উঠতেছে দুষ্টামি ফাইজলামি করে সবাই মিলা। আমিও ওদেরকে বলতেছি ভাই আপনারা কাম কইরা ফেলাইছেন। কয় কি কাম? আমি যে বলতেছি যে ভাই আপনার ছবি ফটো সব কিছু তুইলা ফেললেন আমারে ছাড়া। কয় সমস্যা নেই, উপরে উপরে আরো ওয়েদার সুন্দর। পরে এই জায়গায় এসে দিই ভাই ওয়াও, মাহমুদ ভাই তো কোনো কথাই নাই, হাত দুইটা মিলা দিছে প্রকৃতির দিকে। পরে যাই হোক আমি এখানে একটু ক্লিপ নিলাম, তারপর আমিও তাদের সাথে একটু ফাইজলামি টাইজলামি করলাম, অনেক সুন্দর মুহূর্ত ছিল। তো হেরা ফাইজলামি টাইজলামি করতেছে আর কি, সবাই একসাথে হইলাম। কাউসার ভাই দেখলাম বাঁশ দিয়ে টানা খাইয়ে দিছে, কাউসার ভাই জায়গার ভিতরে ঠাইমা গেছে, কি পক পক করতেছে নিজে নিজে, কিছু শুনি না। পরে দেখতেছি যে সামনে থেকে কাঁঠাল নিয়ে আসতেছে পাহাড়ের উপর থেকে, দেখেন। সো এনে আমরা কিছু কথা কথা বললাম সবাই মিলে। তো সবাই পাহাড়টারে দেখতেছে। পরে আমিও কিছু ক্লিপ নিলাম, ওই পাহাড় কোন সময় উঠবো, পাহাড়ে পানি নেওয়ারও সিস্টেম আছে। সো ওই দেখেন ওই দিক দিয়ে আমরা যাবো, ওই যে রাস্তা মানুষ যাইতেছে দেখেন, ওই জায়গা দিয়ে পোলাপাইন উঠতেছে, ওই জায়গা দিয়ে আমরা যাব। দেখেন উপরে পানির সিস্টেম আছে, পাইপ দেওয়া, ওই যে উপরে পোলাপাইন উঠতেছে, আমরা একটু পরে ওই জায়গায় দিয়ে উঠবো। সো সবাই বলতেছি সবাই কি রেডি? কাউসার ভাই কোনো কথা টথা নাই। পরে কাউসার ভাই বললাম, কাউসার ভাই আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বললেন। কাউসার ভাই বলতে কি বলবো, আমি তো কিছু বলার নাই। ওই দেখেন সিয়াম ভাই, সিয়াম ভাই কি করতেছে, সিয়াম ভাই পুরো এক্সাইটেড। সিয়াম ভাইয়ের শরীরে এনার্জি অভাব নাই, বাঁশ দুইটা নিছে। পরে ইয়াসিন ভাইরে কইলাম, "ইয়াসিন ভাই, পানির বোতলটা আরেকটু নেন।" পরে ইয়াসিন ভাই কইলো, "আচ্ছা ঠিক আছে।" পরে পানির বোতলটা নিয়ে উপরে দিয়ে উঠতেছি। ফাহিমের হাতেও পানি, আমার হাতেও আরেক বোতল পানি ধরাই দিছে কাউসার ভাই। কাউসার ভাইও আছে পিছে, ওর কাছেও আছে এক বোতল পানি। সামনে তো মাহমুদ ভাই, সিয়াম ভাই, ওরা মামু ভাগিনা হাঁটতেছে সামনে। তো আমরাও দেখতে দেখতে চলে আসলাম ওই জায়গায়, যে জায়গাটা আপনাদেরকে দেখাইছি ট্রেনে। তো আমরা উঠতেছি সামনের দিকে। ভাই, এত কষ্ট ভাই, জানলে ভাই উঠতামই না। তো হেরা বলছিল, হেদের কথা পাত্তা দেন, যাই হোক, কষ্ট করতে পারলে তো মিষ্টি খাওয়া যায়, কষ্ট করলে তো মিষ্টি পাওয়া যায়। তো সে কি, তো সিয়াম ভাই তো দৌড়তেছে, পরে আমিও উঠতেছি, হাতে পানি, লাঠি, এক হাতে ক্যামেরা, ভাই পসিবল না। পরে এখানে দোকানে আছে, আর সবাই বসলাম ছয়জন। পরে আইসা দেখি এখানে সাজিদে আর সোহান ভাই, বড় ভাই, ওরা এখানে। তো সাজিদকে দেখা যাচ্ছে, সোহান ভাই পানি আনতে গেছে পানিতে। এই যে সোহান ভাই, সোহান ভাই যে দেখবেন, এই সাজিদ, ওই সাজিদ, কি অবস্থা, তুই তো মোটু, তোর খবর কি? সাজিদ কয়, "বেটা বলিস না বেটা, আমি বলছি আসবো না, তোরা নিয়ে আইসস।" এই দেখেন সোহান ভাই, সোহান ভাই তো অবস্থা খারাপ। সোহান ভাই আর সাজিদ একই অবস্থা। সাজিদকে মানা যায়, কিন্তু সোহান ভাইরে মানা যায় না, কারণ সোহান ভাই এত মোটা না। তো এখানে দোকান আছে, দোকানের কাছে আইসা বসলাম। পরে আমিও দেখতেছি যে কাকা পানি নিয়ে আসতেছে নিচ থেকে। পরে ওই যে ঝর্ণা, ছোট একটা ঝর্ণা, তো আমরা উঠতেছি উপরের দিকে, পাহাড়ের উদ্দেশ্যে, যে উপরের জায়গা ওটা। আর দেখেন এদিক দিয়েও রাস্তা আছে, বাট এদিক দিয়ে কই যায় জানি না, এটা দিয়ে উঠে। ওই যে আমরা উপর দিয়ে উঠতেছি, আর দেখেন নিচে কি দেখা যায়, কিন্তু আমার তো ক্যামেরা ভালো নয়, এই দেয়া হাতে পানি, লাঠি নিয়ে উঠতেছি উপরের দিকে। আমার তো ক্যামেরাম্যান নেই। এই দেখেন কি খেরা খেরা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওঠা লাগবে এখন। আর কি, এখন দৌড়তে উঠতে হবে, উপরে উঠতেছি। দেখলাম যে নিচ থেকে আরো অনেকে উঠতেছে। পরে এই জায়গায় দেখলাম যে ইয়াসিন ভাই, সোহান ভাই আইসা বইছে। পরে আমিও যে ভাই বসি, আমিও একটু বসি, আমি হাঁপাই গেছি, আর উঠতে পারতেছি না। পরে এখানে বসলাম, সাজিদ আসতেছে নিচের থেকে, ওই যে ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইয়ের পরে সাজিদ, ওই যে সাজিদ, এই যে ইয়াসিন ভাই আইসে অর্ধেক মুখ লাল হইয়া গেছে, অতি সুন্দর মানুষ, সে অনেক কিউট। সো সে আইসে এখানে বসলো পানির বোতল নিয়ে।
পরে এই যে ইয়াসিন ভাই দেখেন কি করতেছে ইয়াসিন ভাই গরমে, এই যে সোহান ভাই পানি খেতেছে, ওদের সাথে ক্লিপ। আলহামদুলিল্লাহ আমি ওদের থেকে একটু ভালোই ছিলাম, তো আমি এত রিস্ক নিয়ে একটু রেস্ট নিছি। তো ওই যে সাজিদ, সাজিদের অবস্থা খারাপ, সাজিদ ডাইরেক্ট বইসা পড়ছে। সোহান ভাই পানি খেতেছে, আমিও কিছু পক পক করতেছি এদের সাথে। এই যে ইয়াসিন ভাই গরমে অন্যদিকে ফিরে রয়েছে, মুখ করে রয়েছে। তো আমি এখানে ওদেরকে নিয়ে কিছু ক্লিপ নিলাম। ইয়াসিন ভাই এখন সাজিদের সাথে হাসতেছে, পরে আমিও কিছু বক বক করলাম। ইয়াসিন ভাই সোহান ভাইকে বলতেছি, ভাই উপরের একটা ক্লিপ নিতে হবে। ওরা বলতেছে যে নাও, সমস্যা নেই। পরে ক্লিপ নিলাম ভাই, সেরা। এই যে দেখেন এক ভাই ছবি তুলতেছে এদিকে, জায়গাটা অনেক সুন্দর। পরে চিন্তা ভাবনা করতেছি যে উপরে যাব কি না। পরে ও দেখলাম ওরও আইসা বইসা রইছে, সোহান ভাই তারা ওদের সাথে আড্ডা দিতেছে। পরে চিন্তা ভাবনা করতেছি উপরে যাব কি না, যাব কি না, যদি না যাই তাহলে তো চ্যালেঞ্জে হাইরা যাবো। পরে সোহান ভাইরে বললাম, সোহান ভাই যাবেন? সোহান ভাই বলতেছে না। এরা সবাইকে বললাম, সাজিদ, ইয়াসিন ভাই, এরা বলছে না যাব না। তারপর আমি একে চললাম, পরে একা উপরের দিকে উঠতেছি। দেখেন ওই সময় ফুল প্যান্ট পরেছিলাম, তারপর ওই যে কাপড় চেঞ্জ করছি, তারপরে শর্ট প্যান্ট পরে তারপরে উঠতেছি উপরের দিকে। তারপরে এখানে আইসা দেখতেছি যে ওরা ছবি টবি তুলতেছে। পরে দেখতে দেখতে চলে এলাম দ্বিতীয় মন্দিরে। তো দ্বিতীয় মন্দিরে আইসা দেখলাম আরও তিন চারজন এদিকে আছে। ওই যে লাল মন্দিরটা, মাঝখান দিয়ে কিছু ক্লিপ নিতে পারি নাই। সো আইয়া দেখতেছি যে এনে কাউসার ভাই বইসা বইসা দোলনা চলতেছে। পরে কাউসার ভাইরে কইলাম, কাউসার ভাই ফালায় চলে আইলেন। কাউসার ভাই বলতেছে যে তুই বেটা, তোরে নিয়ে আসি বিপদে। আমি বললাম, কি বিপদ রে ভাই? কইতেছে যে আমরা কোন সময় চলে আইছি, তুই এতক্ষণ লাগে। আমি বললাম যে ভাই আমি তো ফার্স্ট আইছি এই জন্য। পরে যাই হোক দেখলাম উপরের ভিউটা অনেক সুন্দর। পরে একটা ক্লিপ নিলাম। পরে দেখতেছি মহিন ভাই সবাই এখানে ফটোশুট করতেছে। ওই যে মন্দির, এখানে দেখলাম আরও অনেক ভাই আছে। ভাই উপরে অনেক বাতাস, অনেক বাতাস সেই। পরে যাই হোক আমরা সর্ব উপরে যে মন্দিরটা ওই মন্দিরে যাইতেছি। এখানে আছে, আমি আছি, ফাহিম আছে, মহিন ভাই আছে, তারপরে নকিব ভাই আছে। তারপরে আমরা যাইতেছি, তারপরে আমরা যাচ্ছি, এটা দ্বিতীয় মন্দির থেকে আমরা এখন রওনা দিছি সর্ব যে উপরে যে মন্দিরটা ওই মন্দিরে যাইতে। তারপর রোমাঞ্চকর আছে আমাদের সাথে। পরে যাইতেছি, নকিব ভাইরে বলতে, নকিব ভাই ফালাই তো চলে আইছেন। নকিব ভাই বলতেছে, আরে না। আমি কই, ভাই ফালাইছেন না তো কি করছেন? কয়, ফালাইলাম কইতে, দ্বিতীয় মন্দিরে তো আছি। আমি বললাম যে ভাই ভুইলা টুইলা গেছেন নাকি ঘুরতে আইসা? কয়, না বেটা, তুই যে ছোট ভাই, তোরে কিভাবে ভুলি। তারপরে এখানে আইলাম, দেখলাম সামনে দোকান। পরে দেখলাম মহিন ভাই থামলো, থাইমা আনারস জিগাইলো, একটা আনারস কত? একটা আনারস 150 টাকা। মহিন ভাইয়ের কাছে নাই টাকা, নকিব ভাই বলতেছে। পরে আমি বললাম, ফকিন্নি মহিন। পরে নকিব ভাই কইতাছে, ফকিন্নি নি মানে?
মেয়ের দিকে তাকাই না খায়। আমি বললাম, "ভাই কয় কি?" কয়, "আরে না ফাইজলামি।" কয় যে নকিব ভাই বলতেছে, "হ একটা হ পুরাটা হাছা কথা।" পরে লাগিয়া গেছে। এরপরে নকিব ভাই বলতে, "তুই একটা প্রেমিক পুরুষ, এটা কখনোই পেট দেখাই দিছে, দেখছেন?" যাই হোক, সবাই মিলে এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে সবাই মিলে। তারপর ওই মঈন ভাইকে, মঈন ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। মঈন ভাই কি হাত নাড়ায় চলে গেল। পরে নকিব ভাইরে বলতে, "নকিব ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কন।" একটা হাই দিল। তারপরে নোমান, নোমানে পিছে মোবাইল টিপতেছে। পরে নকিব ভাই কইতেছে, "বেড়া জোরে জোরে হাঁট।" পরে ভাই কি সুন্দর মাইয়া দেখেন। পরে আর কি করার, পরে তো মঈন ভাই দেখতেছি মাইয়ারে নিয়ে ভিডিও করতেছে পিছে ক্যামেরা দিয়া। পরে আমি পিছে, আমার পিছে নকিব ভাই। তারপর উঠতেছি উপরের দিকে, উঠতে উঠতে ধরেন চলে আইছি অলরেডি কাছাকাছি। তো এদিকে দেখেন বাঁশ দিয়ে একটা বেড়া দিয়ে রাখছে যাতে সবাই এটা ধরে উঠতে পারে। ওই দেখেন নিচটা কি দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আমার সামনে ফাহিম, ফাহিমে তো কইতাছে, "ব্লগার, ব্লগ বন্ধ কর।" আমি বললাম, "না বেটা, ব্লগ চলুক।" ও দেখেন আকাশটা কি সুন্দর লাগছে। পরে যে আমরা কাছাকাছি চলে এসেছি, দেখি যে রকি ভাই আমরাকে ডাকছে। পরে যে এখানে দেখলাম যে একটা বিষয়, যে একটা গর্তের মতো, এটা নিচের দিকে। আমি ভাবতেছি মনে হয় এটা আগে মনে হয় ঝর্ণা ছিল। পরে ওই যে উপরে ওই জায়গায় যাবো মন্দিরে। পরে যে আমরা উঠতেছি সিঁড়ি, এই দেখেন সিঁড়ির কি একটা অবস্থা, যদি বৃষ্টি হয় মানুষ তো পিছল খেয়ে পড়ে যাইব। পরে যা করতেছে নকিব ভাইও, তারপর আমিও উঠতেছি, সবাই উঠতেছে আস্তে আস্তে। বলতেছি যে, "ভাই আস্তে আস্তে উঠেন, নয়তো পিছলা খেয়ে পড়ে যাবেন।" পরে কয়, "ঠিক আছে, সমস্যা নাই, আমরা সেফটি নিয়ে উঠতেছি।" তো আপনারা সেফটি আপনারা নিয়ে উঠেন, সমস্যা নাই, আমার সেফটি নিয়ে আমি উঠতেছি। তারপর দেখেন অলরেডি চলে আইছি কাছাকাছি, আর বেশি না, 5 মিনিট লাগবো, 5 মিনিটে উঠে যেতে পারবো উপরের দিকে, বেশি সময় লাগবে না। আর আমার হাতে লাঠি আর পানি এক হাতে, আরেক হাতে ক্যামেরা, তো আমি তো দেখতেছি না, এই জন্য একটু ইয়ে লাগতেছে। সো ভিডিওটা কেউ অন্যভাবে নেবেন না, কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই এই জন্য। এই দেখেন নকিব ভাই লাফাইতে, বান্দরের মতো লাফাইতে লাফাইতে উঠে গেছে উপরে। তো আমরা কাছাকাছি চলে এসেছি, আর বেশি সময় লাগবে না, আর হাইস্ট হলে 5 মিনিট। তো 5 মিনিট তো ওই মহিন ভাই উঠতেছে, মহিন ভাই বলতেছে, "এ বেটা নিয়া যা, আর পারতেছি না।" পরে মহিন ভাই, আমি কি, মহিন ভাই সমস্যা নেই, মহিলারা উঠতে পারে, আপনি উঠতে পারবেন না? আপনি তো মিয়া কাপুরুষ ইয়াসিন ভাইয়ের মতো। পরে দেখতে দেখতে ওই যে দেখেন সবাই আইসে এনে বসলাম। রোমানে কয়, "এই বেটা ব্লগ বন্ধ কর, তোরে নাইতে পিটা দেবো।" আমি কই, "না বেটা, ব্লগ বন্ধ করা যাবে না।" পরে ওই দেখেন উঠতেছে মানুষ, এই যে কাছাকাছি ভাই, ওয়াও, জায়গাটা সুন্দর ভাই, দেখেন অনেক সুন্দর। আর আমার মোবাইলে ক্যামেরা ভালো না, এই জন্য বেশি ইয়া নিতে পারলাম না। পরে উপরের দিকে উঠতেছি, কিছু ক্লিপ নিতে পারছি না, কারণ পানির বোতল তো হাতে, লাঠি, তো পানির বোতলটা দিয়া দিছি নকিব ভাইয়ের কাছে, লাঠিটা আমার কাছে রাখছি। পরে লাঠি দিয়ে উঠতেছি ভর দিয়ে, কারণ এই জায়গায় ভাই পাও ধইরা গেছে, ওই জায়গায় তো খেরা, এই জন্য। পরে দেখতে দেখতে অলরেডি কাছাকাছি চলে আইছি, আর বেশিক্ষণ লাগবো না। আমার মুখে হালকা হাসি ফুটছে, কারণ কাছাকাছি স্বপ্ন পূরণ হইতেছে। চ্যালেঞ্জ যেহেতু নিছি, এটা সাকসেস করবো। একটু কাছাকাছি চলে আইছি অলরেডি, এই বেশিক্ষণ লাগবো না। এই যে নকিব ভাই তারা, এরা ফাইজলামি করতেছে, যে অনেক কথা কইতেছে। এই যে রিহান, এই দেখেন, এই যে উপরে, ওই যে উপরে, তো সবাই এখানে বসে রয়েছে। আমিও একটু ক্যামেরার ভিতরে একটু দেখতেছি চুল টুল সবকিছু ঠিক আছে কি না। তারপর দেখতেছি নকিব ভাই নুইয়া প্যান্ট ঠিক করতেছে, তো আমি একটু দেখাইলাম। ওই দেখেন পিছে শহর, শহরটা অনেক সুন্দর। আমি চাইছি একটু টেনে দেখাইতে, কিন্তু দেখাইতে পারিনি। ওই যে দেখেন লাল যে মন্দিরটা, ওই যে লাল মন্দিরটা, ওই জায়গা থেকে এখানে আসছি, ওই যে আসতেছে সবাই। তো আমরা এনে মইন ভাই টইন ভাই সবাই একসাথে হইয়া গেছি। তো আমরা এখন হেরা উঠতেছে, ওই যে রিহান দেখেন, রিহানরে তো ব্লগে দেখা যায় না, ও আর রকিবে উইঠা গেছে তাড়াতাড়ি, ওরা এক্সপার্ট। পরে আমি উঠতেছি উপরের দিকে, এই দেখেন। তো রিহান বলতেছে, "বেটা, ব্লগ বন্ধ কইরা উপরে আয়।" আমি বলতেছি, "না বেটা, ব্লগ বন্ধ করা যাবে না, ব্লগ বন্ধ করা যাবে না, দরকার হলে উঠবো না, তবুও ব্লগ বন্ধ করবো না।" তবুও মাঝে মধ্যে একটু মিস্টেক হয়ে গেছে কয়েকটা ক্লিপ নিতে। তো এখন অলরেডি আমরা সাকসেস হইতেছি। ওই রিহান আমাদেরকে আগুয়ে নেওয়ার জন্য এসেছে। ওই মইন ভাই উঠতে পারতেছে না, বান্দা গরু খোয়ার থেকে ছাড়া পাইছে, যা হয় ছাড়া পাইলে দেখছেন। তো আমরা ওই যে চলে আইছি, এটা হচ্ছে আপনার দোকান উপরে। তো এখানে দোকান আছে। তো আমরা ওই যে ফাহিম, অলরেডি ফাহিম টাহিম সবাই চলে আইছে। তো আমি এখানে একটু ক্লিপ নিতেছি, অন্ধকার লাগে। তো এনে দিই মহিলারাও এসে বসে রয়েছে, ওই রিয়ান মইন ভাইরে নিয়ে উঠতেছে। তো এখানে একটু বলতেছে একটু রেস্ট, বেশি না, আর অল্প একটু সময়, আর অল্প একটু। মইন ভাই, মইন ভাই একটু ধৈর্য সহকারে একটু বন। মইন ভাই না না বইয়া ভিডিওর একটা ফটো নিতেছে হে। তারপর আর কি প্রকৃতিটা ঘুরে দেখতেছি যে এটা কিরকম লাগতেছে। ওই যে ফাহিম সবাই উঠতেছে উপর দিয়ে, আমিও যাইতেছি। তো দেখেন উপর দিকে আমিও উঠতেছি। ভাই, এত কষ্ট যে লাগতাছে ভাই, ফার্স্ট উঠছি তো এই জন্য একটু কষ্ট লাগতেছে। তো ইনশাল্লাহ দ্বিতীয়বার ঠিক হয়ে যাইব। পরে যাক, আমার ক্যামেরা ঝাপসাইতেছে, আর কি করার, কালো অন্ধকার আইতেছে। পরে আমিও উপরের দিকে আইতেছি। দেখেন সিঁড়ির কি অবস্থা ভাই, যদি বৃষ্টি হইতো তারপরে আমি তো গেলাম একদম নিচে, কারণ আমি ক্যাচ পরাইছি, ক্যাচে ধরেন নিচে বিট নাই, এজন্য ওই যে উঠতেছে মানুষ এই যে উপরে। তো আমি উঠতেছি, উঠতেছি, এনে একটু একটু দাঁড়াইলাম, দাঁড়াই আবার উঠতেছি যে একটু রিস্ক হয়ে যেতেছে যদি পড়ি, আবার ভিডিও করতেছি, এই জন্য উঠতেছি। এই যে অলরেডি কাছাকাছি, আর অল্প একটু, আর অল্প একটু, বেশিক্ষণ লাগবো না, আর 3 মিনিট লাগবো, 3 থেকে 4 মিনিট, এর চেয়ে বেশি সময় লাগবো না। তো এই দেখেন বস্তা দিছে, বস্তা সকল ছিঁড়া গেছে। এই অনেক মানুষ আছে এই জায়গায় ঘুরতে ভাই, অনেক মানুষ আসতেছে। তো আমরা অলরেডি চলে আইছি, মইন ভাই টইন ভাই সবাই, যে সবাই উইচান আইতেছি এখনো। তো আমরা যাচ্ছি, এই যে দেখেন ওরাও কিন্তু আলাদা লোক, ওরাও আইছে। এই দেখেন আকাশের ভিউটা অনেক সুন্দর, আকাশের ভিউটা অনেক সুন্দর, চারিদিকে প্রকৃতি। যদি অ্যাপেল ফোন দিয়ে করতাম, আইফোন দিয়ে, তাহলে ভাই ভিডিওটা অনেক সুন্দর হইতো, জোস জোস হইতো। তারপর দেখেন রে, আমিও তো ক্যামেরা নিয়ে আইছি, পরে দেখেন উপরে চলে আইছি, উপরে ওই যে এই সিঁড়িটা পাড়িয়ে উপরে। তো একটু নিচের দিকে যাইতেছি, যে এই রাস্তাটার দিকে দেখতেছি এখানে কে কে। পরে যাই দেখতেছি হ্যারে এনে বইসা রেস্ট করতেছে, এনে বাতাস আছে, প্রকৃতি যে বাতাসটা এটা। পরে অলরেডি উপরে উইটা যাইতেছি, এই সিঁড়িটার পরেই উপরের মন্দির। তো এখানে উঠতেছি, তো দেখতেছি উপরে অনেক মানুষ, উপরেও দোকান আছে, এই যে উইটা ফেলছি। তো এখানে উঠতে উঠতে দেখতেছি যে অনেক মানুষ ছবি তুলতেছে এই জায়গায়। তারপর দেখলাম যে এখানে একটা মাছও আছে, ওই জায়গায় দেখলাম যে একটা পোলের মতো যে সাইডে যে ব্যারিকেড থাকে, এই ব্যারিকেড দেখতেছি, এই যে সবাই ছবি তুলতেছে আর আমি এখানে ভিউটা নিতেছি। সো এনে সবাই রেস্টের জন্য দোকানদার একটা, ও যে গ্রামে বলে, আমরা গ্রামে বলে এটা ছাপড়া। তো এনে দেখেন উপরে এই জায়গাটা অনেক সুন্দর, ওই যে মন্দির, লাল যে ঘরটা দেখা যায় এটা মন্দির। তো এখানে আসলাম, আইসা সেটা কয়েকটা ভিডিওর ক্লিপ নিতেছি। এই যে দেখেন নিচে ওই যে ওই মন্দির, আর ওই যে সি বিচ দেখা যাচ্ছে এখানে। এখানে যেই একটা সমুদ্র সৈকত, ওই সমুদ্র সৈকতটা দেখা যাইতেছে। আর এখানে ভাই কি বলবো, পানি 2 লিটার পানি কিনলে 80 টাকা, আর নিচের থেকে আনলে 40 টাকা। দেখেন কত দাম। আর আমি তো পুরো হাঁপায় গেছি। পরে এখান থেকে পানি নিবো চিন্তা ভাবনা করতে নিমু কিনা, পরে দেখতেছি যে না, আগে ভিউটা নিতে হবে যদি বৃষ্টি আসে। তো আমরা আসতে টোটাল খরচ হয়েছে আওয়া যাওয়া সব কিছু মিলিয়ে আমার খরচ হয়েছে 205 টাকা। যদি কেউ যদি আসেন তারপর তাহলে আপনার একটু বাড়ি নিয়ে আসবেন, কারণ আমার বাড়ি কুমিল্লা, আমি থাকি চট্টগ্রাম চিটাগং পাহাড়তলি থেকে গেছি, এই জন্য আমার 205 টাকা লাগছে। ওই দেখেন কি বাতাস, ওয়াও, অনেক জোস। তো এখানে সব কিছু করতেছি, সবাই পানি টানি খাইতেছে। তো এনে উপরে উঠছি, ভিউটা নিতেছি। আর এখানে এত বাতাস ভাই, বলার বাইরে। ওই দেখেন মন্দির, এই মন্দির থেকে ওই যে লাল মন্দিরটা দেখতেছেন, এই জায়গা থেকে এই জায়গা আসছি, কত সময় লাগছে। তো আমরা উঠছি, আমাদের সময় লাগছে 3 ঘন্টা, 3.5 ঘন্টা। আর যে এই যে দেখেন, এটা হচ্ছে মেইন মন্দিরটা, পুরাটা নেই নেই, শুধু আবহাওয়াটা নিছি। দেন আবহাওয়াটা কীভাবে ঘুরতেছে। তারপর মঈন ভাই, কাউসার ভাইকে বললাম, "ভাই, আমার একটা ভিডিও শুট নিয়ে দেন।" তারপরে ফাইনালি আমার এই মঈন ভাই একটা শুট নিয়ে দিল। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।